দুষ্ট হয়েছে দুষ্ট।
ওখানে এতই নীরব মমি, তোমার হচ্ছে ফোনে ক্লিকের শব্দ পাচ্ছি আমি, কুষ্টিয়াতে জীবনে পাইতাম না।
হ্যাঁ,
এখানে কোনো শব্দ নাই
জামা কার?
কার? <clears throat>
আমাদের, আমার আর দিদির।
তাহলে পুরো যাই হোক, এটা হচ্ছে কৌশলীর ছোটবেলার জামা।
এই যে দেখ, আমাদের সেম সেম জামা ছিল। আমি আর ওই যে বড় মার মেয়ে একসাথে থাকতাম, আমাদের বাসায় থাকতো, দিয়ে আমাদের সব সেম সেম।
ও, নাম কি ওর?
এই যে সেলসিয়া, সেলসিয়া না ওর নাম
সবাইকে দেখাস না তুই এরপর ছবিতে।
দেখাইছিলাম আমি তোমাদেরকে।
মনে এখন তো মনে থাকবে না এখন।
হ্যাঁ, এখন তখন তো চেহারা চিনতাম না।
তো আমরা হচ্ছে সেম সেম জামা পরতাম, আমরা একসাথে থাকতাম, আমাদের সব কিছু সেম সেম, খালি কালার একটু আলাদা হতো মাঝে মধ্যে।
হ্যাঁ, চল আমরা ও পাশে বসে আলো থাকলে।
একটু আগে ওই যে আমাদের নতুন অতিথির জন্য জামা কাপড় গরম করা হচ্ছিল, ওকে পরিয়ে দেওয়া হবে। হে, এই যে মমিকে এখন সে কামড় দিবে, আমি আগে বলছিলাম মমি ওখানে বসো
এই
এই পাশে এই পাশে বসো।
না। কোথায় গিয়েছে সে মহাশয়? ওই যে পিছনে ঘুরঘুর করতেছে।
দুঃখিত, আমরা পোস্ট মারা
আগে বলছিলাম ওই যে।
ও আটকে গেছে ওর জালে।
আজ রাত হতে পারে আমাদের, না হতে পারে না, হয়ে গিয়েছে, টিকিট কেটে ফেলেছি আমরা কালকে সকালে ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে। আমাদের খাগড়াছড়ির ট্যুর এখানে ইতি হচ্ছে আজকে রাতের মাধ্যমে। হতে পারে পরের বার আমরা যদি বেঁচে থাকি, সুযোগ সুবিধা হয়, আমরা আবার আসার চেষ্টা করব।
আজ রাতের শেষ উষ্ণতা দিয়ে,
এই যে শেষ উষ্ণতা, কি সুন্দর লাগছে দেখো পা গুলো।
শেষ উষ্ণতা দিয়ে
Do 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 do.
আমাদের খাগড়াছড়ির শেষ রাতের সমাপ্তি ঘোষণা করছি।
হ্যাঁ, আর খাগড়াছড়ি আমার আমি সবচেয়ে বেশি মিস করবো এই আগুন তাপানো সন্ধ্যার সময় বড় মার বাসায়।
আমরা হ্যাঁ বর্মা মাসায় মাটির ঘরে মাটির আগুনে খুবই ভালো লাগতো। আমরা ওখানে ভুলে গ্রিন টি রেখে এসেছি, যার কষ্ট অনেক কষ্ট করতে হয়েছে, যার ফলে আজকে আমাকে ডিসেম্বর এখন অনেক চুপচাপ হয়ে আছে, ও খেলাধুলা করতেছে। এখন আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো। দ্রুত মমি আসো।
চালাকি করতেছে, দেখো চেয়ারের সাথে লেগে বেলটা খুলতে পারে কিনা চেষ্টা করতেছে।
ও অনেক চালাক। তার মানে ডিসেম্বর মাসে যে যে জন্ম নেয় সে অনেক চালাক হয়, তার প্রমাণ হচ্ছে ডিসেম্বর। ওর কিন্তু নাম ডিসেম্বর। আসলে একটা মজার জিনিস তোমাদেরকে দেখাই, আপনাদেরকে দেখাই।
তুমি আটকে গেলে ফ্ল্যাশ দাও, নাহলে দেখতে পারবে না। অনেক ফ্ল্যাশ আছে।
কোথায় তোমার ফ্লাশ? হ্যাঁ, এটা একটা গহীন জঙ্গল, কিন্তু ওইদিকে হয়তো কোনো কিছু দেখতে পাচ্ছেন না।
আমরা একটা টিলার উপর আছি, পাহাড়ি টিলা, বুঝছেন?
হ্যাঁ,
আর নিচে রাস্তা।
এই দেখেন মাশরুম হয়েছে, এই দেখেন বেবি মাশরুম, বেবি মাশরুম।
এটা আমি খেয়েছি, এত মজা লাগছে আমার খাইতে, এত মজা লাগছে, আমি অনেকগুলা খাইছি। মাশরুম ভিতরে পাশ থেকে দেখতে এমন অনেক মাশরুম। এখানে হচ্ছে বড় মামি কৌশলীর উনি চাষ করে, ওই যতগুলো মাশরুম, এখানে আরো অনেকগুলো আছে ওই পর্যন্ত।
চলো না ওই গাছটা দেখাই, নতুন গাছটা
ও এটা আমরা গাছ পাইছি, কিন্তু আমরা আসতে জানি না এই গাছের নাম কি। মনে হবে হুট করে যে এটা একটা বড়ই গাছ, হুট করে মনে হচ্ছে বড়ই গাছ, কিন্তু এটা বড়ই গাছ না।
দেখুন। এটার পাতা, পাতাটা দেখাও, পাতা পাতা এই দেখুন, এই পাতাটা দেখুন কেমন দেখেছে, অন্যরকম
পাতা এই যে, এটা চিনি না আমরা, এই গাছটা একদম নতুন, একদম লতানো এই গাছটা, অনেক সুন্দর, অনেক বড়।
আর অনেক পুরনো।
ওই যে অনেক বড়, এখান থেকে যে ওই দিকে নামছে, এইখানটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছ বেয়ে ওই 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 পর্যন্ত যতখানি দেখা যায় সব ওই গাছ দিয়ে ছেড়ে আছে এখন। আর খুবই সুন্দর, খুবই সুন্দর, পাতাগুলো একদম চকচক চকচক করতেছে, চকচক চকচক পাতা, কি সুন্দর ছায়া পড়ছে পাতার, পাতাগুলো দেখতে কি সুন্দর। দেখ আমি
হুম,
এত সুন্দর কেমন হয় পাতা, মানে কেমন জানি
অনেক সুন্দর চকচকা পাতা।
চকচক করতেছে। হ্যাঁ
এটা দেখ তুই, এখানে কি সুন্দর লাগতেছে এইটুকুন,
হ্যাঁ রে, এটা ছবি তুলি এটা তার।
অনেক সুন্দর।
আর এখানে হচ্ছে আমাদের ওয়াশরুম। কিন্তু এই ফলটা কৌশলী বলছে এটা নাকি খাওয়া যায়, এটা নাকি পাকলে এটা হচ্ছে একটা খয়েরি রঙের একটা আবরণ হয় গায়ে, এটা এখনো পাকে না, এটা নাকি আরো বড় হবে, তারপর আমরা খেতে পারবো। যাই হোক, ওটা বড় হতে হতে কৌশলী নিয়ে আসবে আমাদের জন্য, এখন আমাদের জন্য সেটা সম্ভব না এখন।
না হলে আমরা আবার এসে খাবো।
যাই হোক, মাশরুমগুলো দেখতে খুবই ভালো লাগছে। ঘরের ভিতর মামি মাশরুম চাষ করতেছে, মজা কত
তুমিও চাষ করতে পারো বাসায় যেয়ে, চেষ্টা করে দেখতে পারো।
করা যায়। মাশরুম মনে কর বীজ নিয়ে গেলেই হবে।
হ্যাঁ, আর মনে হয় কেনা যায় এগুলো, তুমি শুনে নিয়ে রাত কৌশলীর কাছ থেকে।
আর এই জিনিসগুলো মনে কর, হ্যাঁ আমরা কি কিনে নিয়ে যাবো মামি?
মামি আর নানু আমাদের জন্য কি কি রান্না করেছে? এটা হচ্ছে মুরগি, এটা হচ্ছে, এটা কি তরকারি নানু?
ওই মাশরুম দিয়ে ডাইল।
মাশরুম দিয়ে ডাল।
হ্যাঁ,
এটা হচ্ছে পাহাড়ি।
যে মাশরুম দেখেছো?
হুম,
আর এটা কি নানু?
মরিচ ভর্তা।
মরিচ
আমাদের সবচেয়ে প্রিয় মরিচ ভর্তা। আর এটা হচ্ছে শাক সিদ্ধ, কলমি শাক না?
হুম। না না না,
মজা।
লাউ
কি শাক?
রাই শাক।
রাই শাক। রাই শাক, ও বড় রাই।
বড় রাই, বড় রাই, এটা ছোট রাই না, অনেক বড় বড় পাতা হয়।
এখন আমরা মজা মজা করে খাবো।
না, ইয়ে শাক, ইয়ে শাক, মূলো শাক।
ইয়ে মনসাও দেখ।
মূলা শাক।
হুম।
বসো বসো। আয় আয় আয়
মূলা শাক হচ্ছে মরিচ ভর্তা দিয়ে খেতে হবে।
আপনি খাবেন না?
আমুরি বাতে না তাই মামা
তুই এতখানি মরিচ ভর্তা নিচ্ছিস?
হ্যাঁ হেম্মা
বলো।
মরিচ খাবে কেমন হয়?
জানি না।
বসো বসো।
ডিসেম্বরকে এখন সোয়েটার পরানো হবে, তারপর ওর বিছানা এটা ইয়ে
এসিলু আনি দো এক বানাই দিবার উঠছে তুই
ওকে সোয়েটার পরাবে সত্যি সত্যি?
ওকে ওই যা,
সেনান পড়বার লাই এতে আমি নদিলে সে দুসং পরে দিবার বেদি
ওর জন্য হচ্ছে খাবার রাখা হয়েছিল এই যে বাটিতে মুরগি দিয়ে, কিন্তু ও এত দুষ্টু।
লাঘবের জবাব
ওটা রাখেন। এটা কার জামা জানেন? এটা হচ্ছে এটা হচ্ছে লাঘবের জামা।
ওই দেখ সোয়েটার পরাচ্ছে।
মানে কি রঙ আনো দাও নে
লাঘবের জামা এখন ডিসেম্বর পড়বে।
এই সোয়েটার পরো। কি দুষ্টু রে, কি দুষ্টু, একদম লাঘের মতন দুষ্টুই করতেছে। এই
উড়ে উড়ে না বানিয়ে নিতে
দেখছিস কি দুষ্টু।
ডিসেম্বরকে ছোট বাবু লাগছে,
ওকে পরানো হয়েছে হুডি, তার লাঘবের।
কিন্তু ওর মনে হয় হুডি পছন্দ হচ্ছে না, ও বের হয়ে আসতে চাচ্ছে হুডি থেকে। এদিকে আমাদের আমাদের আগুনও নিভে গেছে।
শীত লাগবে কিন্তু, ও অনেক দুষ্টু।
এখন ওকে দেওয়া হবে রুমের ভিতরে। ওর
সাতটা সাতটা ফোন ঘুরি ফুরিব তাই ইবে হিউয়ে দেয় বটা বেজে দং ইয়ে বেজে দং এসে নি ওরে দে
ওকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, কি করা হচ্ছে কৌশলী ওকে?
ওর জন্য বিছানা বিছানা করে দেওয়া হচ্ছে।
তুমি একটু বাংলায় বলো।
ও মাই গড,
ও ও
এটা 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 এটাতে রাখবে না?
আরে কহি দে ওরে দে
ওরা অনেকগুলো সোয়েটার
বটাবো ওরে দং ইয়ে বেজে দং উন্ডে বানি দে ঘুরিব
ডিসেম্বরে অনেকগুলো সোয়েটার।
ওকে বের হয়ে আসবে না নে?
দে দো দিনে বাজাবো ই উনগুনা দে ইয়ে তো গুরানো
করো।
ওকে এখানে রাখা হবে। মামি বলতেছে ওইদিকে রাখবে, তো বলতেছে এখানে রাখ।
সে উনগুরানো হারা রায় দগু উনগুরানো রে
তুই পুরোটা বলিস না, এতখানি কথাই তো এটুকুন হইতে পারে না।
হ্যাঁ,
এই বেটাকে দেখেন।
মামি বলতেছে ওই ওই যে ওই মাশরুমের বাড়িতে ওই যে নিচে রাখবে। তো মামি বলতেছে ওখানে কে কাকে পাহারা দিবে, ওখানে রাখার দরকার নেই, এখানে রাখো।
হুম,
ও পাহারা দিবে বাসা, এইটুকু বাসা ওকে তো পাহারা দেওয়া লাগে আমাদেরকে। তো কি কি করে, ওকে পাহারা দেওয়া হবে। ওই যে
আমার মনে হচ্ছে বের হয়ে আসবে ওখান থেকে।
আমরা এটাতে দিলে বেশি ভালো হতো কৌশলী, বের হইতে পারতো না ও।
হালো তো সাথে সাথে হালো তো তো করতে পারিব
ও
ই
আহি দাই দিছে তো
ও মাই গড, ওর জন্য একটা উপরের ছাউনি নিয়ে আসা হচ্ছে।
সর্বোচ্চ চেষ্টা চলতেছে ওর জন্য।
ডিসেম্বরের শহরে গান গাওয়া হবে ওর জন্য।
ই বাবা, ওকে ছায়াতে রাখা হচ্ছে যেন।
চাকমাকে ঘুম থেকে তুলি আমরা।
এই সাহস আমার নেই, এটা অনেক ভয়াবহ কাজ। এ কৌশলী চাকমা
উঠো, আমি ঘুম ভাঙানো পাখি, সকাল হয়ে গেছে। কৌশালী চাকমা, এই কৌশালী চাকমা, থাক।
কিছু না, চল। আরে একটু পোজ দিচ্ছিল ববি আর মিথিলা। গরম চা, গরম চা,
শুভ সকাল। আমরা এখন আগুন তাপাচ্ছি আর চা খাচ্ছি,
চা আরা খাচ্ছি, আরো ব্রাশ করতেছে।
আর ডিসেম্বর ওখানে বসে আছে। আজকে আমাদের খাগড়াছড়ির শেষ সময়, শেষ সময় না, আর কয়েক ঘন্টা হয়তো বা আছে, দিনও নাই।
শেষ দিন, মন খারাপ করবেন না, আমরা আবার খাগড়াছড়িতে আসবো, তখন আপনারা আপনারা দেখতে পাবেন আমরা কি করতেছি। ততদিন আর ডিসেম্বর বড় হয়ে যাবে। আজকে ডিসেম্বর সকালবেলা খুবই বেয়াদবের একটা কাজ করছে, ও যে খুবই দুষ্টু তা প্রমাণ দিছে।
ও সাবান খেয়ে ফেলছে।
ও আগে বললি কেন?
ও সরি, আবার বল, ভুলে যান, বলেন।
ভুলে যান ভুলে যান। উসি উসি উসি। ওকে হচ্ছে পানি দেওয়া হয়েছে, ও পানি কুচকুচ করে করে খাইছে। ও করছে কি, পানি কৌটা আবার ধাক্কা মেরে সব পানি ফেলাই দিয়ে ওইখানে সাবান আছে, বল সাবান খাওয়া খাই শুরু করে দিছে, একদম কামড়া কামড়ি করে।
বল বল সাবান খুবই মজার জিনিস।
তুমি খেয়েছো?
হ্যাঁ, আমাদের মনে হয় স্বপ্ন ভাঙছে, কারণ আমরা গত পাঁচ দিন একটা স্বপ্নের মধ্যে ছিলাম। গত পাঁচ দিন পর আমরা টুথপেস্ট টুথপেস্ট দিয়ে ব্রাশ করলাম আজকে। আর হচ্ছে আমরা একটা চকচকা লাইট লাইট দেখতে পারছি, লাইটের আলো।
দাঁত মাজন দিয়ে করতাম।
তারপর আমরা আর কি করছি, আমরা রাইস কুকারের ভাত খেয়েছি পাঁচ দিন পর। আর কি করেছি আজকে আমরা?
টি ব্যাগের চা খাচ্ছি।
ও, টি ব্যাগের চা খাচ্ছি। মনে হচ্ছে আমরা শেখপাড়ার কাছাকাছি চলে আসতেছি।
সে আমাদের ডাকছে, কাম here come here.
একটু পর আমরা মামির দোকান যাব, তারপরে ওখান থেকে বাসে উঠবো, তারপরে ঢাকা যাব, তারপর বাড়ি। শেষ।
না, এখানে অনেক বড় জার্নি আছে আমার।
ও, মিথিলা আবার অনেক অ্যাডভেঞ্চার আছে এখানে।
হ্যাঁ, আমার জার্নি আরো ভয়াবহ।
টাটা।